S I R এর ফর্ম পূরণে বাসিন্দাদের সহায়তা করতে রাজ্যের আরও অনেক জায়গার মতো উত্তরপাড়া বিধানসভা এলাকাতেও WAR ROOM খুলেছে তৃণমূল কংগ্রেস। সতেরো নম্বর ওয়ার্ডে এই ওয়ার রুমের উদ্বোধন করেন শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যেখানে দলের নির্দেশে সারা বাংলায় এলাকার বিধায়কদের এই ওয়ার রুমের দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে উত্তরপাড়া ব্যতিক্রম। সেখানে দলের বিধায়কের জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় নেতৃত্বকে। দলের কর্মীরাও জানাচ্ছেন কাঞ্চন মল্লিককে দেখাই যায় না।
এইটা তো আমাদের মানে যারা নেতৃত্বরা আছে তারা এই বিষয়টা বলতে পারবে না, আমি এই বিষয়টা তো বলতে পারবো না। আমাদের এখানে দায়িত্ব দিয়েছে, আমরা এই দায়িত্বটা পূরণ করার চেষ্টা করছি। আমাদের পৌরপ্রধান দিলীপ যাদব থেকে নিয়ে আমাদের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের দায়িত্ব দিয়েছে, আমরা পূরণ করছি। এই বিষয়টা
আপনাদের শাসক দলের সব কাউন্সিলর কি এখানে উপস্থিত থাকছে?
অবশ্যই উপস্থিত ছিলেন এবং প্রতিদিন সকলে উপস্থিত হচ্ছেন। বিভিন্ন ওয়ার্ডের কি বলে পৌর প্রতিনিধিরা এসে একবার করে আসছেন, ঘুরে যাচ্ছেন।
সারা পশ্চিমবঙ্গে ওয়্যার ওয়্যার হাউসের দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় বিধায়ককে, কিন্তু আমাদের এখানে ব্যতিক্রম হয়েছে, আমাদের কোনো ব্যক্তিকে দেওয়া হয়েছে। সে জিনিস যাই হোক, তৃণমূলের নেতাই হোক, তৃণমূলের কর্মীই হোক, কোনো পৌরসভার চেয়ারম্যানই হোক, আমি জানি না এটা এটা আছে কিনা। আমি
এটা কারণ কি বলে মনে হয় এটা আপনার?
কারণ বিধায়কের উপস্থিতি কম বলেই আমার মনে হয় এই কারণটা। পার্টির গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই, করেছে এটা পার্টির গোষ্ঠীদ্বন্দ্বে বা পার্টির উদ্যোগ মলে এটা দেখা উচিত ছিল। এটা সব জায়গায় যখন বিধায়ককে করেছে, বিধায়ক কি কাজ করে না করে সেটা পরের কথা, সেটা তো আমার আমার ওপরের মহল দেখবে, সেটা আমার বিচার করার, আমার বলারও এখতিয়ারে না, আমার দেখারও এখতিয়ারে না। বলতে পারবো না গেছেন কি গেছেন না, ওনার আসা উচিত ছিল। ওনার যেহেতু ওনার বিধানসভায় এটা খোলা হয়েছে এবং সারা বিধানসভার ওয়্যার হাউস হচ্ছে এটা, ওনার আসা উচিত ছিল। এসেছেন কিনা আমি বলতে পারবো না। তো দেখুন, মানুষের মনোভাব কেউ বলতে পারবে না। আমি আপনাকে এইটুকু বলতে পারি, দিদিমণির মুখ যতদিন থাকবে কারো কোনো মুখ চলবে না। এই মুখ যেদিনকে সরে যাবে সবার মুখে কালি লেগে যাবে।
তৃণমূলের বিধায়ককে নিশানা করেছে বিজেপিও।
তো টিএমসি নেতাদেরকে আর টিএমসি কর্মীদেরকে বোঝা উচিত কিরকম একটা এমএলএ ওরা সিলেক্ট করেছে, কোনো কাজেই দেখা যায় না। এরা তো ওদের নিজের গালে নিজের চড় মারছে যে একটা দল যার এমএলএ কে কোনো প্রোগ্রামে দেখা যায় না, ইভেন ওনাকে তো আর এমএলএ যদি একটুও লজ্জা থাকুক না, ওনাকে রিজাইন করে দেওয়া উচিত ইমিডিয়েট। যে আজকে একটা ওনার বিধানসভায় এসআইআর একটা কেন্দ্র করেছে ওনার দল, সেখানে ওনার কোনো গুরুত্ব নেই, ওখানে একটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে বসিয়ে দেওয়া হয়েছে ওনার উপরে।
এর আগে পাড়ায় সমাধান শিবিরেও বিধায়ক কাঞ্চনের অনুপস্থিতি নিয়ে সরব হতে দেখা গিয়েছিল উত্তরপাড়ার স্থানীয় তৃণমূল নেতৃত্বের একাংশকে। বিধায়কের জবাব ছিল, যারা দেখতে পান না তাদের কি করে দেখা দেবেন। The Wall Bureau.